সিগারেটের ধোঁয়া নাকে চলে গেলে কি রোযা ভঙ্গ হয়ে যায়? সুগার টেস্ট করলে কি রোযা ভেঙে যাবে? চোখে ড্রপ দেওয়া যাবে কি না? মুখে মশা কিংবা মাছি চলে গেলে রোযা ভেঙে যাবে কি? বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ কিছু প্রশ্ন এবং তার উত্তর নিয়ে উপস্থিত হয়েছি। রমাজানুল মোবারকের রোযা কি কি বস্তু দ্বারা ভেঙে যায় এই বিষয় নিয়ে কিছু প্রশ্ন আছে আমার কাছে, এই বিষয়গুলোর উত্তর দেওয়ার জন্য উপস্থিত হয়েছি ইনশাআল্লাহ। চলুন প্রশ্ন এবং উত্তর শুনি। সেহরির শেষ সময় কি? আজানের সময় সেহরি খাওয়া যাবে কি না? না, আজান হচ্ছে নামাজের জন্য। সেহরির শেষ সময় হচ্ছে ফজরের সময় শুরু হলে সাথে সাথেই সেহরির সময় শেষ হয়ে যায়। এখন সেহরি খাওয়ার জন্য আপনি আজানের অপেক্ষা করতে পারেন না। রোযা অবস্থায় মাথায় তেল দেওয়া যাবে কি না? অবশ্যই তেল দেওয়া যাবে, এতে কোনো সমস্যা নেই। রোযা অবস্থায় নখ বা চুল কাটা কেমন? জায়েজ আছে, কোনো সমস্যা নেই, বরং জুমার দিন এগুলো কাটার আদবও রয়েছে, মুস্তাহাব এগুলোকে বলা হয়েছে। ভুলে কিছু খেয়ে নিলে রোযা হবে কি না? যদি রোযা থাকা, আপনি যে রোযা আছেন এটি যদি একেবারে ভুলে গিয়েছেন আর আপনি পেট ভরে খেয়ে ফেলেন, তবু আপনার রোজায় কোনো সমস্যা হবে না, রোযা হয়ে যাবে। বাচ্চাকে দুধ পান করালে রোযা কি ভঙ্গ হয়ে যায়? না, ভঙ্গ হয় না। ইফতারের সময় শুরু হওয়ার কিছু মুহূর্ত পূর্বে যদি ঋতুস্রাব হয়, অর্থাৎ হাইজ যদি শুরু হয়ে যায়, তাহলে মেয়ের কি রোযা হয়ে যাবে? যদি এক সেকেন্ড পূর্বেও কারো ঋতুস্রাব শুরু হয়ে যায় তাহলে সেই দিনের রোজাটি হবে না। এটি রমজানের পরে যখন পবিত্র অবস্থায় থাকবে তখন এটি পূরণ করতে হবে। সেহরি না খেয়ে রোযা হবে কি না? জি, অবশ্যই সেহরি না খেয়েও রোযা হয়ে যাবে, সেহরি খাওয়া সুন্নাত। সিগারেটের ধোঁয়া নাকে চলে গেলে কি রোযা ভঙ্গ হয়ে যায়? অনিচ্ছাকৃতভাবে আপনি রাস্তা থেকে হেঁটে যাচ্ছেন, কেউ সিগারেট খাচ্ছে, সেই ধোঁয়া যদি আপনার নাকে চলে যায় এতে কোনো সমস্যা হবে না। ইচ্ছাকৃতভাবে যদি সিগারেট কেউ পান করে সেই ধোঁয়া যদি যায় বা অন্য কোনো ধোঁয়া ইচ্ছাকৃতভাবে যদি নাকে টেনে নেয় তাহলে রোযা ভঙ্গ হয়ে যাবে, তাছাড়া ভঙ্গ হবে না। চোখে ড্রপ দেওয়া যাবে কি না? না, রোযা অবস্থায় চোখে ড্রপ দেওয়া যাবে না। ইনহেলার ব্যবহার করা যাবে কি না? রোযা অবস্থায় ইনহেলার ব্যবহার করলে রোযা ভঙ্গ হয়ে যাবে, ইনহেলার ব্যবহার করা যাবে না। কানে ড্রপ দেওয়া যাবে কি না? জি, কানে ড্রপ দিতে পারেন। মিসওয়াক ব্যবহার করা যাবে কি না? জি, রোযা অবস্থায় মিসওয়াক ব্যবহার করতে পারেন, তবে খুব সতর্কতা অবলম্বন করতে হবে যাতে মিসওয়াকের যে তিক্ত ভাবটা আছে বা কোনো অংশ মিসওয়াকের ভেঙে গিয়ে হলকের নিচে যেন প্রবেশ না করে। যদি কণ্ঠনালীর নিচে চলে যায় তাহলে রোজা ভঙ্গ হয়ে যাবে। সুরমা ব্যবহার করা যাবে কি না? কোনো সমস্যা নেই, সুরমা ব্যবহার করতে পারেন। রোজা অবস্থায় আতর ব্যবহার করা যাবে কি না? রোজা অবস্থায় আতর কিংবা স্প্রে সুগন্ধিময় এগুলো ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। শরীর থেকে রক্ত বের হলে কি রোজা ভঙ্গ হয়ে যাবে? না, রক্ত বের হলে রোজা ভঙ্গ হবে না। মুখে মশা কিংবা মাছি চলে গেলে রোজা ভেঙে যাবে কি? অনিচ্ছাকৃতভাবে মশা কিংবা মাছি আপনার মুখে হঠাৎ করে চলে গেল, এটা স্বাভাবিকভাবে কেউ খায় না, তো এটা দিয়ে রোজা ভঙ্গ হবে না। তবে চেষ্টা করতে হবে বের করে ফেলার যথাসম্ভব, যাতে বমি আবার হয়ে না যায়, এটাও খেয়াল রাখতে হবে। রোজা অবস্থায় ইঞ্জেকশন লাগানো যাবে কি না? অবশ্যই লাগাতে পারেন, কোনো সমস্যা নেই। থুতু গিলে ফেললে কি রোজা ভেঙে যায়? না, থুতু গিলে ফেললে কোনো সমস্যা হয় না। সুগার টেস্ট করলে কি রোজা ভেঙে যাবে? একটু আগেই বললাম, রক্ত বের হলে রোজা ভাঙে না। আর সুগার টেস্ট করার জন্য অল্প একটু রক্ত বের করতে হয়, এতে কোনো সমস্যা নেই, রোজা ভাঙবে না। লিপস্টিক ব্যবহার করা যাবে কি না? রোজা অবস্থায় লিপস্টিক ব্যবহার করলে এমনি সাধারণত কোনো সমস্যা হবে না, তবে সাবধানতার জন্য নিষেধ করা হয়। অর্থাৎ যদি আপনি লিপস্টিক ব্যবহার করেন তাহলে তার স্বাদ বা কোনো কিছু যদি আপনার কণ্ঠনালীর নিচে চলে যায় তাহলে আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে। তাই রোজা রেখে তো এত সাজগোজ করার কোনো প্রয়োজন পড়ে না, তাই বাঁচা খুবই উত্তম। এরপর শেষ প্রশ্ন হচ্ছে, রোজা অবস্থায় রক্তদান করা যাবে কি না? অবশ্যই রক্তদান করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক, আমিন।